কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, এই যে দেখুন আমি এখানে দুটো ডাব নিয়েছি। এই মুখটা কিন্তু আমি আগে থেকে কেটে নিয়েছি। এই দুটো ডাব দিয়ে পুডিং বানিয়ে দেখাবো। মাত্র তিনটি উপকরণ হলে কিন্তু পুডিং তৈরি হয়ে যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আমি কিভাবে পুডিং তৈরি করি। ডাব থেকে জল বের করার জন্য তার জন্য প্রথমে আমি এই মুখটা কেটে নেব। দেখুন দা নিয়েছি, মুখটা কেটে নিয়েছি ডাবের। এবার ডাব থেকে জল এই গামলার মধ্যে ঢেলে নেব। এই ডাবটাও কেটে নিয়েছি, এবার জল ঢেলে নেব। দুটো ডাব থেকে জল ঢেলে নিয়েছি, আর দেখুন দুটো ডাব থেকে আমার এই এতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এই জলটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি এই ডাবটাকে দা দিয়ে কেটে নেব। আর একটা ডাব কেটে নেব। দুটো ডাব কেটে নিয়েছি। আর এই দেখুন এই ডাবের যে সাদা অংশটা আমাদের এখানে লালিও বলে মালাইও বলে। আপনারা কে কি বলেন জানি না বন্ধুরা, কমেন্ট করে বলবেন। এবার এই ছোট চামচের সাহায্যে এই ডাবের মালাইগুলো তুলে নেব। এগুলো কিন্তু খেতে দারুণ লাগে। ছোট চামচের সাহায্যে একটা ডাবের মালাই তুলে নিয়েছি। একটা ডাবের মালাই হলে কিন্তু আমার পুডিং হয়ে যাবে, সেই জন্য একটা ডাবের আমি মালাই নিয়েছি। এবার এই যে ডাবের মালাইয়ের উপরে যে লাল অংশগুলো দেখুন, এইগুলো আমি বটির সাহায্যে একটু ছিলে নেব। এইভাবে ছিলে নেব। ডাবের মালাই থেকে লাল অংশ তুলে নিয়েছি, এবার ধুয়ে নেব। ধুয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি ডাবের মালাই লম্বা লম্বা করে কেটে নেব। একদম পাতলা করে লম্বা লম্বা করে কাটবো।
এই দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নেব। ডাবের মালাই এইভাবে পাতলা পাতলা করে কেটে আবারও পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকেও আমি সাইডে রেখে দেব। এই কড়ার মধ্যে ডাবের জল একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ডাবের জল যেহেতু মিষ্টি, সেই জন্য আমি চিনিটা এই বাটির এতটা পরিমাণ দিয়েছি। এবার দিয়ে দেব। ডাবের জলের মধ্যে চিনিটা মিশিয়ে নেব। চিনি ডাবের জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এই কাচের বাটির মধ্যে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচের থেকেও কম আগার আগার পাউডার। অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি। আর জলটাও দেখুন টকবক করে ফুটে গিয়েছে। এবার আগার আগার মেশানো যে জল, এবার আমি এই জলের মধ্যে মিশিয়ে দেবো। আগার আগার পাউডার মেশানো জল দিয়ে আরো 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর হয়েও গেছে ঘনত্বটা দেখুন। এবার আমি নামিয়ে নেব। আজকে পুডিংটা আমি এই গামলার মধ্যে বসাবো। আর কড়া থেকে দেখুন এই গামলার মধ্যে ঢেলে নিয়েছি, আর ঠান্ডাও কিন্তু হয়ে গেছে। এবার আমি এই গামলার মধ্যে ঢেলে নেব। এবার আমি এই ডাবের মালাইগুলো এর মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা ফিরে এলাম 1 ঘন্টা পর। আর 1 ঘন্টা পর কত সুন্দর পুডিংটা বসে গেছে দেখুন, আর সাইড থেকেও ছেড়েও আসছে। এবার আমি এই প্লেটের মধ্যে ঢেলে নেব। গামলা থেকে পুডিংটা ঢেলে নিয়েছি প্লেটের মধ্যে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখুন।